Hello everyone, good morning and welcome back to my channel. জানলা দিয়ে আলোটা আসছে, মুখে আলোটা পড়ছে। আজকে কি বলো তো, আজকে আমার সোনার জন্মদিন। মুখগুলো কালো কালো লাগছে, এই আলোটা উল্টো দিকে আছে বলে ওই জন্য। আমি স্নান করে নিয়েছি। আজকেও বাবুর পরীক্ষা আছে। আজকে কি পরীক্ষা বলে দাও তো সবাইকে।
সংস্কৃত আর রামায়ণ।
সংস্কৃত আর রামায়ণ পরীক্ষা, কিন্তু কিছু পড়ার নেই, ওকে পরীক্ষা দিতে যেতে হবে। বিকালে তো অনুষ্ঠান হবে একটা, তাই তো বাবু? বিকালে একটা অনুষ্ঠান হবে, ও পরীক্ষা দিয়ে আসুক, দুপুরে খাওয়া দাওয়া করবে ঘরে। সবাইকে বলো, সবাই ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, অনেক ভালো করে পড়াশোনা করতে পারে, তারপরে মানুষের মতো মানুষ হয়, তাই তো? আর দুষ্টুমিটা একটু কম করে যেন, তাই তো? দুষ্টুমিটা একটু কম করে। ফোগলা দাদি, ফোগলা দাদি, ফোগলা দাদি, ফোগলা দাদি। আবার হাই তোলে ইয়েস ক্যামেরার সামনে। বলে দাও সবাই আমাকে আশীর্বাদ করো, বলো।
আমার মা আশীর্বাদ করো।
আমি যেন আড়ি মুড়ি গায়ে কারো ছাড়তে আছে নাকি? আড়ি মুড়ি ছাড়ছে গায়ের মধ্যে। হ্যাঁ, তো এখন স্নান করে খেয়ে দিয়ে ওদের 11টা থেকে একটা পরীক্ষা, যাবে পরীক্ষা দিতে, তাই তো? ফোগলা দাদি, ফোগলা দাদি, ও ফোগলা দাদি গো। চলো আবার পরে কথা হচ্ছে। তো দেখো, এটা হচ্ছে এপ্রিলের 6 তারিখের ভিডিও। সেদিন আমার মেয়ের জন্মদিন ছিল, সেদিন সম্ভবত শনিবার ছিল। তোমাদেরকে একটু ভিডিওগুলো লেট করে করে দিই। দেখো, আমারও তো ঘরে অনেক কাজ থাকে, মানছি রান্নাবান্না করতে হয় না, কিন্তু মেয়েকে পড়ানো, তারপরে আমি নিজে প্রাইভেট টিউশন পড়াই, তারপর ঘর এদিক ওদিক টুকটাক কাজ থাকে, ঘর গুছিয়ে রাখা, এই সমস্ত অনেক কাজ থাকে। সেই জন্য ভিডিওগুলো একটু দিতে দেরি হয়। আর আমারও শরীর সবসময় ঠিক থাকে না। তো আজকে পরীক্ষা আছে বাবুর, সংস্কৃত আর রামায়ণ, মানে জন্মদিনের দিন ওর প্রত্যেক বছর পরীক্ষা পড়ে। ও তো একটা প্রাইভেট স্কুলে পড়ে, ওদের এই এপ্রিলের প্রথম দিকেই পরীক্ষা হয়, আর ওর প্রত্যেকবারে এই সময় জন্মদিনটা পড়ে। তো এখন একটু চুলটা আঁচড়ে দিচ্ছি, আমার তো স্নান হয়ে গেছে। আর রান্নাবান্না এখন রান্না দিদিই করবে, আমি তো কালকে ওকে পায়েস করে দিয়েছি। রান্নাবান্না বলতে 5 রকম ভাজা, ডাল হবে। আমার মেয়ে যেহেতু বেশি শাকসবজি খায় না, তাই খুব একটা রান্না হবে না, আর মাছই হবে এই বেলাতে। আর ওই বেলাতে তো একটা অনুষ্ঠানের ব্যাপার আছে, তো আমরা ক্যাটারিংকে অর্ডার দিয়েছি, তারাই খাবার দিয়ে যাবে এসে, মানে ওইখানে ওদেরকে দায়িত্ব দিয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো তোমরা।
কাল রাতে ভিজিয়েছি আর সকালে ভিজিয়েছি।
বাবু তাকা এদিকে একবার তাকা বাবু, বাবু তাকা, ভালো করে পরীক্ষা দিবি, প্রণাম করে যা। অভ্যাসগুলো যত।
ব্যাগটা আছে তো নিচে?
তো দেখো এই হচ্ছে ব্যাপার। আমার বরকে শুধু বললাম যে বিকালে পকোড়া হবে, আমার সয়া সসটা রয়েছে বাড়িতে, অল্প রয়েছে বলে আর একটু আনতে বললাম। সে পকোড়াটা ঘরেই হবে, আর কোল্ড ড্রিঙ্কস আনার কথা ছিল, তো কত কিছু নিয়ে এসে হাজির করেছে।
আর এখন দেখো ফুলদানিতে ফুল সাজাচ্ছে। ও ওকে মানে আমি বলিনি ফুলটা আনার জন্য, এই ফুলদানিটা না আমার বড় আমাকে আমার একটা জন্মদিনে দিয়েছিল, আমার মনে আছে। তো ফুলটা নিয়ে এসছে সাজানোর জন্য, এখানে নিজেই সাজিয়ে দিচ্ছিল। এইগুলো বেশ ভালো লাগে আমাকে, সব কাজটা আমাকে করতে হয় না, ও অনেক কাজই করে দেয় আমার, মানে যে কাজগুলো করার। তো বেশ ভালো লাগছিলো ফুলগুলো, অনেক দিন পর এলো। আর এখানে দেখো মাংস নিয়ে চলে এসছে এখন, মানে এই মাংসটা তো চিকেনটা এনেছে পকোড়া করার জন্য, শুধু স্টার্টার দেওয়া হবে কেকের সঙ্গে চিকেন পকোড়া, সেটা বাড়িতেই হবে, আর ক্যাটারিং থেকে তো খাবার আসবে। আর এখানে দেখো বাবুকে খাবার দাবার সব সাজিয়ে দিয়ে দিয়েছি। ও স্কুল থেকে এলো প্রায় 1:30টার সময়। আর এই জামাটা ওর বাবা কালকেই কিনে নিয়ে এসছে। ও একটু মানে ঢাকা ঢাকা জামা পরতে পছন্দ করে, মানে একটু ঘের টাইপের জামা, যে ফ্রক বলো গাউন বলো বা এরকম লেহেঙ্গা। ওকে প্রত্যেক বছর জন্মদিনে এরকম লেহেঙ্গাই দেওয়া হয় বেশিরভাগ টাইমে। আর এইগুলো যে সাজানো দেখছো, এটা কিন্তু আমার পুরোটাই আমার বরের ক্রেডিট, মানে ওই সাজিয়ে নিচে থেকে নিয়ে এসছে। আর আমি তো সত্যি কথা বলতে উপর নিচ করি, কিন্তু নিয়ে নিয়ে তো আসা আমার পক্ষে সম্ভব নয়। তো ওই পুরোটা সাজিয়ে দিয়েছে, আর আমি চকলেট ফকলেটগুলো একটু সাজিয়ে দিলাম, মিষ্টিটা দিলাম সাজিয়ে। তো কেমন লাগছে এই জামাটা পরে আমার মেয়েকে, আর জামাটা কেমন হয়েছে ওটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। সত্যি কথা বলতে কি জানো তো, এই যে এত এত চকলেট দেওয়া হয়েছে আমার মেয়ের কিন্তু এর মধ্যে কিন্ডার জয়টাই সব থেকে বেশি পছন্দের। আর বড়টা নিয়ে ওকে আমরা বললাম যে একটু ধরে থাক, ভিডিওটা করব। ওর কিন্তু চকলেট ফকলেটের প্রতি অতটা ওর অ্যাডিকশান নেই, এক একটা বাচ্চার যেমন থাকে, সব বাচ্চারই থাকে বেশিরভাগ। কিন্তু আমাদের বাড়িতে দোকান আছে, তাতে ওর খুব একটা চকলেট খাওয়া নেই, মানে ছোটো থেকেই ওর ওইটা মানে পছন্দ করে না খুব একটা, খায় ভালোবাসে, কিন্তু যে মানে ওটা ছাড়া চলবে না। বিশ্বাস করো আমি এখন ভয়েস রেকর্ড দিচ্ছি, এখনও পর্যন্ত এই চকলেটগুলো ভরা আছে, তার থেকে হয়তো খুব জোর একটা কি দুটো খেয়েছে, এর থেকে বেশি কিছু নয়। মানে ও মানে যে খেতেই হবে, মানে এক্ষুনি দিয়েছে মানে এক্ষুনি সব খেয়ে নেবো সেরকম না। ও খাওয়া মানে ভালোবাসে বলতে একটু মাটন খেতে খুব পছন্দ করে আমার মেয়ে। ও আজকে বলেই দিয়েছে যেন রাতে যেন মাটন হয়। আর আমরা আশীর্বাদ করেছি, সেটা না কোনোভাবে স্কিপ হয়ে গেছে, সেটা আর দিতে পারলাম না। কত টাকা পেয়েছিস?
500, 100, 100।
500 আর 100 100। বাবা 500 টাকা দিয়েছে।
বললো 800 100 100।
ও 800 আর 100 100, দুটো 100 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
বাবা 500 আর মা 500 দিয়েছে নাকি, তাই তো? ভরে দাও, ওই দেখি ভাঁড়টা ভরো ভরো, এদিকে নিয়ে এসো, ভাঁড় নিয়ে এসো। মুড়ে মুড়ে ভরতে হবে, ওরকম গোটা গোটা ভরলে হবে না, মুড়ে মুড়ে ভরো।
প্রণাম করলি মাকে, বাবাকে প্রণামটা কই করলি? পয়সাটা যে দিল হাত পেতে নিয়ে নিলি, প্রণামটা কর বাবাকে, ঠিক আছে? কি বললাম না, প্রণাম কর, এগুলো শেখাতে হবে বাবা। এটা আশীর্বাদের টাকা দিল, হ্যাঁ, প্রণাম করো, ঠিক আছে? বাবা রে, এ ভাঁড়টা চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে এই ভাঁড়টা। স্কুল থেকে এসে দেখবি নাই, ভাঁড় নাই।
তুমি নিয়ে নেবে।
আমি নেবো? আমি নিতে পারি? বাবাকে প্রণাম করো, বাবাকে প্রণাম করো, যাও।
ভারী অনেক এটা।
ওরম বলতে নেই, যাও। খুশি খুশি, যাও বাবাকে প্রণাম করো, যাও, যাও বাবাকে প্রণাম করো, যাও বাবাকে প্রণাম করো, না তো হামু দিয়ে দাও, যাও প্রণাম করতে হয়, যাও প্রণাম করো বাবাকে। এই প্রণাম করছে গো তোমাকে, কি গো ভালো করে দাঁড়াও তুমি, বসে পড়েছে নিচ্ছে বেচারি। ও বাবাটা, আয় আমাকে প্রণাম কর। কি দাঁড়া দাঁড়া দাঁড়া, ডেকে ডেকে প্রণাম নিচ্ছি, ডেকে ডেকে।
দেখলে তো আমার মেয়ে আমাদের কাছ থেকে টাকা পেয়ে খুবই খুশি, ভাঁড়ে পড়লো। আর এইগুলো আমার বর তখন নিয়ে এসেছিলো, বেলুন আর মানে ওই বার্থডে যা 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 লাগে, তারপরে ক্যান্ডেল আর কেকেরও অর্ডার দেওয়া হয়ে গেছে, বিকালে কেক এসে দিয়ে যাবে। একজনকে অর্ডার দিয়েছে একটা দিদির কাছে। তো একটু পরে আমার স্টুডেন্টরা আসবে, যাদেরকে আমি পড়াই, ওরা এসে সব সাজাতে আসবে। তো বাবু আর ওর বাবা একটু এখন শোবে, আমি শোবো না। তো চলো আজকের এখনের ভিডিওটা এই পার্টটা অবধি রইলো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।